আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's Mom Kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো মুরগির ঝুরা মাংসের রেসিপি। আশা করছি এই ঝুরা মাংসের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। চলুন তাহলে কিভাবে এই ঝুরা মাংসটি তৈরি করছি। নিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে মুরগির মাংস। চাইলে আপনি এটা সলিড মাংস দিয়েও তৈরি করতে পারবেন। আমার কাছে মনে হলো এই মাংসগুলো দিয়ে আমি এই রেসিপি তৈরি করি। যাই হোক, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক চামচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিব তিন কাপ পানি। তিন কাপ পানি দিয়েছি। আপনি যখন তৈরি করবেন মাংসের পিস আরও বেশিও থাকতে পারে। এক কথায় মাংসগুলো ডুবে থাকবে এরকম পরিমাণ পানি দিয়ে দিবেন। তারপরে ঢাকনা দিয়ে চুলাটা ধরিয়ে দিবেন। আর বলক আসার পরে এরকম ঢাকনাটা একটু ফাঁকা করে রাখবেন, তা না হলে কিন্তু পানি পড়ে যাবে বারবার। যাই হোক, এভাবেই আমি রেখে দিয়েছিলাম। আর এরপরে যখন এক কাপ পানি ছিল সে পর্যায়ে আমি মাংসটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে এরকম মাংসগুলো ছুটিয়ে নিচ্ছি। এভাবে ছুটিয়ে নেওয়ার কারণেই কিন্তু ঝুরা মাংসটা তৈরি হবে। আপনি আলাম মাংসটা যদি দিয়ে দেন তাহলে কিন্তু হবে না, অবশ্যই মাংসটাকে এভাবে ছুটিয়ে নিতে হবে ঠান্ডা করে। যাই হোক, সবগুলো মাংসই আমি এভাবে ছুটিয়ে নিয়েছি। আর তারপরে চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা দারুচিনি, তিনটা এলাচি, তিনটা লবঙ্গ, চার পাঁচটা গোলমরিচ। এটাকে আমি এক দুই মিনিটের মতো একটু ভেজে নেব তেলটা গরম হওয়ার পরে কিন্তু। আর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। আর আপনি যদি মাংসর পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে আপনি পেঁয়াজটা যে পরিমাণ দিবেন, মানে এক কথায় এরকম পেঁয়াজটা মাখা মাখা থাকবে তেল দিয়ে, কারণ তেলটা কিন্তু বেশি লাগবে এই কারণে, যেহেতু আমার মাংসটা ভেজে নিতে হবে, ভাজা ভাজা হবে যেহেতু ভাজা মাংস। এই তো এভাবেই আমি পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত এটাকে ভেজে নিব। যাই হোক, যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে সে পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখানে আমি এক টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনটা একটু বেশি হলে খেতে ভালো লাগবে, যেহেতু এটা ব্রয়লার মুরগি। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি এক দুই সেকেন্ডের মতো। তারপরে যেই পানিটা আমার ওই যে মাংস থেকে বেঁচে গিয়েছিল সেই পানিটা অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া। মাংসর পরিমাণ যদি বেশি হয় মশলার পরিমাণও বেশি হবে। দিয়ে দিচ্ছি আমি এখানে দুই চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি, ঝালটা একটু বেশি জানি হয় সেই কারণে, আপনি চাইলে একটু কমও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়া আর এক চামচ জিরার গুঁড়া। জিরাটা টালা ছিল, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এর জন্য দিয়ে দিচ্ছি এই মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো লবণ, কারণ মাংসটা যেহেতু আমার সিদ্ধ করা আছে, লবণ কিন্তু মাংসতে অবশ্যই গিয়েছে। এই তো এটাকে আমি একটু ভালো মতো কষিয়ে নেব। মশলাটা যত ভালো মতো কষানো হবে তরকারির টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। এই তো তিন চার মিনিটের পরে আমি ফিরে আসলাম। খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে যে আমি বলে বোঝাতে পারবো না। এখন আমি এই ঝুরা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো বা ভাবতে পারেন মশলার পরিমাণটা একটু বেশি হয়েছে বা কিছু, কিন্তু না, এই মাংসর জন্য এই পরিমাণ মশলাই রাখবে। আপনার মাংস যদি বেশি থাকে সেক্ষেত্রে ডবল করে মশলা ব্যবহার করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে সেমভাবেই। এই তো আমি এখন এটা নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে দিব। আর চুলার জালটা কিন্তু আমি মিডিয়ামে রেখে দিয়েছি। পাঁচ মিনিট পরে আমি আবার ফিরে আসলাম, ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝুরা মাংস যেহেতু তৈরি করছি, আপনার কিন্তু বারবারই নেড়ে চেড়ে দিতে হবে। আর চুলার জালটা মিডিয়ামে রেখেই আপনি এই রেসিপিটা তৈরি করবেন। এখন আর আমি কিন্তু কোনো ঢাকনা দিব না, এভাবেই কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। আর সব কিছু তো বলে বোঝানো যাবে না, কিছুটা বুঝে নিতে হবে। আমার চ্যানেলটা এখন থেকেও যারা সাবস্ক্রাইব করেনি, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, এভাবে নেড়ে চেড়ে আমি এই ঝুরা মাংসটা তৈরি করে নিলাম। আর এইভাবে ঝুরা মাংসটা তৈরি করলে কিন্তু এক প্লেট ভাত নিমেষেই হয়ে যাবে। আর খুবই টেস্ট হয়েছিল। গরমের সময় দেখা যায় কোনো কিছুই খেতে ভালো লাগছে না, এভাবে ঝুরা মাংসটা তৈরি করে খেলে কিন্তু অনেক ভালো লাগে। এই তো তৈরি হয়ে গেল মুরগির ঝুরা মাংস। আশা করছি আমার আজকের এই ঝুরা মাংসের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এভাবে ঝুরা মাংস তৈরি করলে নিমেষেই এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।